എന്താ ഉണ്ടാക്കിയ മാം?
അവിയലുണ്ടാക്കുക.
আভিয়াল। তো এখন এই সবজিগুলোকে, এই সবজি কাটিংটা কিন্তু খুবই মানে আমার জন্য খুব কঠিন। এই সমস্ত সবজি কিন্তু ইকুয়াল সাইজে কাটতে হয়, এটা আমার জন্য কিন্তু খুবই টাফ। আর চাকটা কোথায় লাগে, এখানে বটি ইউজ করা হয় না। অনেকেই বলেন আপনারা যে কেরালায় বটি কেন ইউজ করা হয় না, আসলে এখানকার লোক জানেই না যে বটি কী জিনিস। এই দেখুন কীরকমভাবে ছুরিতে করে কাটছেন দেখুন।
കൊത്തു കട്ടിക്കണം.
অনেকে আমার ভিডিও দেখে বলেছেন আপনার শাশুড়ি ছুরি এক্সপার্ট। আমার শাশুড়ি শুধু নয়, কেরালার সমস্ত মহিলারা। দেখুন কত স্পিডে কাটছেন দেখুন। ফিঙ্গার ক্যাপও ব্যবহার করেননি, এমনিতে ফিঙ্গার ক্যাপ ইউজ করে করা হয়।
ഓ,
হ্যাঁ, ফিঙ্গার ক্যাপ উন্ড പക്ഷേ হ্যাঁ কাই মুরঙ্গা।
ഇല്ലാതെ കൈ മുറിയും.
আর আমার যে কতবার হাত কেটেছে তার কোনো ঠিক নেই। আমি কাটলে চপার ইউজ করি, তবে আমি কাটলেও কিন্তু এমনভাবে কাটতে পারি না, এত পিস পিস দেখছেন। এই যে আভিয়ালের কাটিং কিন্তু এই রকম হবে, প্রত্যেকটা সবজি কিন্তু এই কাটিংয়ে হবে, এই লম্বা লম্বা। এটা কিন্তু খুব চাপের আমার জন্য। অনেকটা এখন সুস্থ লাগছে, আর একটু সুস্থ হয়ে যায় তারপর আপনাদেরকে কিছু কিছু ব্লগ আমি শ্যুট করে রেখেছি, তো সেগুলো এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করব। আভিয়াল বানানোর জন্য লাগবে নারকেল, তো আমাদের নারকেল ছাড়ানো নেই, তো আমি পারি না, আমি আজকে শিখবো এটা কেমন করে করে আর কি। আমি এতদিন জানতাম না, শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখবো। এরকম করে ঘুরতে হয় মনে হয়, আমি জানি না গো। আচ্ছা পাপা कैमरा उन इधर इधर आइए, उधर मुझे देखे उधर।
थोड़ा अंदर जाना चाहिए।
इतना इजी है और मैं नहीं कर पा रहा हूँ।
वो है ना,
उसको थोड़ा सा प्रेस करना होता है,
प्रेस करके थोड़ा सा इतना सा।
इधर नहीं, इतना तक आएगा।
এবার আমি একবার ট্রাই করবো, আমি শিখলাম।
वो निकल, इसका वो निकल के सामने का ऐसे करके निकल।
ওকে, এই যে এইখানটা ভরতে হবে, তারপর এটাকে না দেরি হয়ে যাবে, আমাকে আবার নারকেল কুড়ে দিতে হবে। তো আগে ভালো করে শিখে নিই, তারপর আপনাদেরকে একদিন আমি এটা করে দেখাবো। ব্যাঙ্গালোরে যখন ছিলাম তখন রান্নাঘর, যেটা আমাদের ক্যান্টিনের রান্নাঘর ছিল না, সেটা মনে হতো না যে রান্নাঘর, মনে হতো কোনো কারখানাতে ঢুকে গেছি। এমন সব মেশিনপত্র রান্না করার, ভাতের যে ফেনা সেটা গড়ানোর জন্য সেই কেমন ধরনের সব টেকনিক, হাঁড়িটাকে এরকম করে উল্টো করে দিচ্ছে, কোনো কিছু করতেই হচ্ছে না। একদম এতগুলো যে ছেলে মেয়ে ক্যান্টিনে ছিল তাদের জন্য মাত্র একটাই কুক আর তার হেল্পিং হ্যান্ড হিসাবে একজন আঙ্কেল ছিলেন। তো সমস্ত কিছু মেশিনের মতো সব জিনিসপত্র দিয়ে করা হতো আর কি। আর আপনারা অনেকেই আমাকে লিখেছেন যে আমার কেরালার জার্নি, আমি এখানে আসার পর কেমন লাগতো বা আমি কি করে এত সব অ্যাডজাস্ট করলাম, সেগুলো আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে। তো সবই আপনাদেরকে বলবো একটু একটু করে। আর আপনাদেরকে একটা কথা বলবো বলবো করে বলাই হয়নি। এই যে নারকেল আমি কুড়ছি, এই নারকেলটা দেখুন, এই নারকেলটা দেখুন, আমি এইরকম করে রাখিনি, এইরকম করে রেখেছি। এটার কারণ হচ্ছে যখন এখানে মানুষ মারা যায়, তো যখন তার মানে দাহ করার আগে কিছু প্রসিডিওর আছে, রিচুয়ালস আছে, ওই দেহটাকে লম্বা করে শোয়ানো হয়, তারপর ওই একটু ভস্ম দিয়ে এরকম করে গোল করে ঘিরে দেওয়া হয়, আর মাথার কাছে এই নারকেলের প্রদীপ জ্বালানো হয়। তো নারকেলের প্রদীপটা তো এইরকমভাবে রাখা হয়, সেই জন্য বলা হয় যে এইরকম নর্মাল মানে বাড়িতে নারকেলটাকে সোজা করে রাখতে নেই, এরকমভাবে রাখতে হয়। হয়ে গেছে আমার নারকেল কোড়া, আমার এতটুকুই আজকে কাজ। এবার শাশুড়ি মা বানাবেন।